আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT valley নতুন আরেকটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমরা দুইটা ল্যাপটপ রেখেছি, সেটা হচ্ছে Lenovo ThinkPad এর x one carbon, একটা হচ্ছে এক্স ওয়ান Carbon Gen nine আর একটা হচ্ছে এক্স ওয়ান Carbon Gen eight। এই দুইটা ল্যাপটপের বেসিক কিছু ইনফরমেশন আজকের ভিডিওতে আমরা দেওয়ার চেষ্টা করব। তো যেহেতু এক্স ওয়ান carbon Gen নাইনটা আমাদের স্টকে আজকে নতুন কালেকশন, এটার ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, তো সেহেতু আমরা এই ল্যাপটপটা নিয়ে কথা বলবো। ফার্স্ট টাইম ল্যাপটপের লুকিংটা দেখাবো এবং ভিডিও শেষে এটারও কনফিগারেশন প্রাইস আমরা আপনাদেরকে জানিয়ে দিব। এটা হচ্ছে ল্যাপটপের লুকিং, যেমন জেন নাইন থেকে এখানে লেনোভো লেখাটা চলে আসছে এবং জেন এইটে কিন্তু ছিল না, দেখতে পাচ্ছেন এক্স ওয়ান carbon বা thinkpad x one এই লোগোটা আছে, বাট এখানে লেনোভো লেটেস্ট তার লোগোটা আপডেট করেছে এখানে, এবং এখানে কিছু ডিজাইনে পরিবর্তন এনেছে। এখানে কিন্তু ডিজাইনের পরিবর্তনটা নাই একটা, আর এখানে কিছু ডিজাইনের পরিবর্তন এনেছে, বাট এটা একটু মোটা আগেরটার থেকে। এই হচ্ছে লুকিং ল্যাপটপের, মানে প্রিমিয়াম তো প্রিমিয়ামই, মানে এটা হাত দিয়ে ধরলেই বোঝা যায় যে ল্যাপটপটা আসলে কতটুক প্রিমিয়াম। আর এটা কিন্তু একটা ব্র্যান্ড নিউ ওপেন বক্স, মানে একদম hundred percent ninety seven percent হচ্ছে ব্যাটারি হেলথ আছে, মোটামুটি চেক করার মতো যে ব্যাটারিটা ইউজ হয়েছে সেইটুকুই। তো এই হচ্ছে ল্যাপটপের লুকিংটা। আমরা এই ল্যাপটপের কনফিগারেশন সম্পর্কে এখন জানবো। তো এই হচ্ছে লুকিং, আমরা কনফিগারেশনটা একটু দেখে নিচ্ছি। এটা হচ্ছে কোর I five এর ইলেভেন জেনারেশন, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, এখানে মেনশন করা আছে ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, এবং প্রসেসরের মডেল হচ্ছে eleven forty five G seven. আমরা ইলেভেন ফর্টি ফাইভ জি সেভেনটাকে গুগলে সার্চ করে দেখেছি, তো এটা হচ্ছে টোটাল ডিটেলসটা। তো ইলেভেন ফর্টি ফাইভ জি সেভেনের বেসিক স্পিড হচ্ছে two point six one gigahertz থেকে টার্বোবুস্ট টেকনোলজি হবে four point four zero gigahertz পর্যন্ত। ফোর কোর আট থ্রেড এই প্রসেসরে এখানে সবকিছু মেনশন করা আছে, four point four zero gigahertz, total core four এবং থ্রেড হচ্ছে আট। তো ফোর কোর আট থ্রেড এই প্রসেসরে আপনারা টোটাল তেরো এমবি ক্যাশ মেমোরি পাচ্ছেন। র্যাম হিসাবে পাচ্ছেন ষোলো জিবি ডিডিআর ফাইভ এর র্যাম, যেটা বিয়াল্লিশশো বাসের। এটাতে র্যাম আপগ্রেড করা যাবে না, মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে, চাইলে শুধু এসএসডিটা আপগ্রেড করতে পারবেন। তবে এই ল্যাপটপটা আমাদের কাছে ষোলো জিবি র্যাম এবং বত্রিশ জিবি র্যাম দুইটা ভেরিয়েন্ট আছে, আপনারা শপে এসে দেখে নিতে পারবেন। এসএসডি হিসাবে আছে স্যামসাং এর M dot two N V M E gen four এর এসএসডি, পাঁচশো বারো জিবি ক্যাপাসিটির, চাইলে এখানে ওয়ান টিবি বা টু টিবি পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। ওয়াইফাই হিসেবে আছে ইন্টেলের ওয়াইফাই সিক্স এবং গ্রাফিক্স হিসেবে আছে ইন্টেলের Iris Xe eight G B capacity share graphic. যদি বত্রিশ জিবি র্যাম দিয়ে নেন তাহলে পাবেন ষোলো জিবি ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স। এই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি একদম ডিটেলস কনফিগারেশন। আমরা ল্যাপটপের একটু বিল্ড কোয়ালিটিতে যাব, তার আগে এখানে দেখে নিব, এখানে একটা প্রাইভেসি খুব সুন্দর রাখার একটা ওয়েব ক্যামেরা আছে। আমরা একটু তাহলে ওয়েব ক্যামেরা রেজুলেশনটা দেখে নেই। এখানে প্রাইভেসি অপশনটা দেখতে খুব সুন্দর, ওয়েব ক্যামেরা রেজুলেশনটাও কিন্তু খুবই চমৎকার, মোটামুটি চালিয়ে নেওয়ার মতো। এখানে প্রাইভেসি অপশন আপনারা পাচ্ছেন। এখানে যদি প্রাইভেসিটা আপনারা অফ করে দিই তাহলে ক্যামেরাটা অফ অবস্থায় আছে। এই হচ্ছে ল্যাপটপের কনফিগারেশন বা যেটা হচ্ছে।
আর এখানে পাওয়ার বাটনের সাথে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা, খুবই সুন্দর আকারে ডিজাইন করা। ডলবি অ্যাটমসের ফোর চ্যানেলের স্পিকার সাউন্ড সিস্টেম। এখানে হচ্ছে দুইটা চ্যানেল এবং ল্যাপটপের ভিতরের সাইডে দুইটা চ্যানেল। আমরা দেখবো ল্যাপটপের স্ক্রিনটা এক হাত দিয়ে ওপেন করা যায় কিনা। খুব সুন্দরভাবেই এক হাত দিয়ে ওপেন করা যাবে, কারণ এক্স ওয়ান কার্বনের সেই ফ্যাসিলিটিস থাকে। সুন্দর করে এক্স ওয়ান লেনোভো থিঙ্কপ্যাডের লোগো আছে ব্র্যান্ডিং করা এবং এটাতে ninety percent coverage backlit keyboard. Lenovo থিঙ্কপ্যাডের keyboard কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড সবচেয়ে qualityful keyboard. Key travel distance, typing experience খুবই চমৎকার। Joystick button, dual click trackpad. ল্যাপটপের এই হচ্ছে ফ্রন্ট সাইড লুকিং। এটা একটা brand new open box laptop. একদিনও যে ইউজ করা হয় নাই বা কত ঘন্টা কতক্ষণ ইউজ করা হয়েছে আপনারা শপে আসলে আমরা দেখিয়ে দিব। এখানে সুন্দর করে লেনোভো লেখাটা আছে এবং এখানে কিন্তু সুন্দর করে দুই পাশে দুইটা ডিজাইন করা আছে, যেটা লেনোভো লেটেস্ট মডেলে। আর এই হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড। এখানে হাতের ছাপ একদম নিট অ্যান্ড ক্লিন। এখানে মেনশন করা আছে ThinkPad X one carbon Gen nine, carbon fiber magnesium chassis দিয়ে বিল্ড করা। ল্যাপটপটায় original Windows eleven, official life time license copy এবং ব্যাক সাইডে দুই পাশে দুইটা ডলবি অ্যাটমসের ফোর চ্যানেলের সাউন্ড সিস্টেম, ব্যাক সাইডে দুইটা এবং ফ্রন্ট সাইডে দুইটা। আর এই ল্যাপটপটা হচ্ছে দুই হাজার বাইশ সালের, মোটামুটি একদম লেটেস্ট। এবং আমি পোর্ট ফ্যাসিলিটি গুলো দেখিয়ে দিচ্ছি। দুইটা Type C Thunderbolt port, U S B port, H D M I port. তো টাইপ সি থান্ডারবোল্ট মাল্টিফাংশনাল পোর্টের সাথে আপনারা পাচ্ছেন লেনোভো থিঙ্কপ্যাডের চার্জার। এইটাই হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের একদম অরিজিনাল চার্জার। অরিজিনাল মানে হচ্ছে অরিজিনাল। তো আপনারা কিন্তু এই চার্জার যদি কপি চার্জার হয় সেক্ষেত্রে কিন্তু ল্যাপটপের লংজিভিটি, পারফরমেন্স বেশি দিন টিকে না। সো আপনারা যারা মানে ইলেকট্রনিক্স ডিভাইস, যে কোনো ইলেকট্রনিক্স ডিভাইস পারচেস করেন না কেন, চেষ্টা করবেন অরিজিনাল চার্জার, যদি সেটা সম্ভব না হয় হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল একটা চার্জার ইউজ করবেন। তাতে ল্যাপটপের ব্যাটারির কন্ডিশনটা ভালো থাকে, ল্যাপটপটা লংজিভিটি ভালো পাওয়া যায়, পারফরমেন্সটা ভালো পাওয়া যায়। আর আমরা কিন্তু সেই কোয়ালিটিতে কখনোই ছাড় দেই না, আমরা সর্বোচ্চ রকমের চেষ্টা করি। আমরা কোনো কালার করা, সার্ভিস করা, copy charger, copy battery, screen service করা হয়েছে এই টাইপের প্রোডাক্ট আমরা সেল করি না। তো এই ল্যাপটপটা আসলে কাদের ইউজ, এটা একটা প্রশ্ন অনেকে থাকতে পারে যে আমরা কারা এই ল্যাপটপটা কিনবো। যারা আসলে একটু পোর্টেবিলিটি চাচ্ছেন, ল্যাপটপটা সুপার স্লিম, আলট্রা স্লিম চাচ্ছেন, অনেকে একটু থিকনেস ল্যাপটপের ভিতরে একটু মানে ইয়া থাকে, যোগ থাকে, তো যারা এরকম স্লিম টাইপের ল্যাপটপ চান, একটু সবার থেকে আলাদা, তারাও চাইলে এটা দেখতে পারেন। যারা ল্যাপটপ ক্যারি করতে চান, অফিসিয়াল কাজকর্ম করার জন্য ল্যাপটপটা ক্যারি করতে হয়, বিভিন্ন জায়গায় ট্রাভেল করে ইউজ করতে হয়, তারাও চাইলে দেখতে পারেন। স্টুডেন্টরাও দেখতে পারেন, কারণ স্টুডেন্টরা কিন্তু ভারী টাইপের ল্যাপটপ সাধারণত ক্যারি করেন না, তো সেক্ষেত্রে স্টুডেন্টরা দেখতে পারেন। তো এই টাইপের কাজকর্ম ইউজাররা পারচেস করতে পারেন। ল্যাপটপটা দিয়ে কি কি কাজ আপনারা করতে পারবেন এটাও একটা বেসিক ধারণা দেওয়া দরকার। সেটা হচ্ছে অফিস ইউজ, স্টুডেন্ট ইউজ, ছোটখাটো গ্রাফিক্স ডিজাইন, ফটোশপ, ফ্রিল্যান্সিং এই জাতীয় কাজ একদম স্মুথলি করতে পারবেন। যাদের বাজেট একটু বেশি তারা চাইলে এটা দেখতে পারেন।
ছয় থেকে সাত ঘন্টার কাছাকাছি এই ল্যাপটপটাতে ব্যাটারি ব্যাকআপ পাবেন। এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় এক লক্ষ বাউান্ন থেকে ষাট হাজার টাকার আশেপাশে প্রাইস হবে। X one carbon gen nine, এটা হচ্ছে I five eleven gen, ষোলো পাঁচশো বারো, আমাদের কাছে সেম কনফিগারেশন এবং বত্রিশ জিবি পাঁচশো বারো জিবি দিয়েও আছে, আপনারা চাইলে নিতে পারবেন। সো এই ল্যাপটপটা দীর্ঘ এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন only eighty two thousand five hundred টাকা। আপনারা যদি সিলপ্যাক অবস্থায় এই ল্যাপটপটা পারচেস করেন সেক্ষেত্রে কিন্তু এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, বাট আমাদের কাছে ওপেন বক্স আকারে পারচেস করলেও সেম ওয়ারেন্টি পাচ্ছেন, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। তবে প্রোডাক্টের কোয়ালিটি, ওয়ারেন্টি পলিসি এবং copy charger, original charger, gift item সহ বিভিন্ন কারণে প্রোডাক্টের প্রাইস কম বেশি হয়। দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্ব কাস্টমারদের। আমরা সবসময় বলে থাকি disquality product, that means colour করা, সার্ভিস করা, রিপেয়ার করা, কপি ব্যাটারি, কপি চার্জার এবং ভিতরে হচ্ছে স্ক্রিনটা চেঞ্জ করা হয়েছে, এই টাইপের প্রোডাক্ট আপনারা আমাদের কাছে পাবেন না তো নাই। সো যার জন্য প্রাইস কম বেশি হয়, দেখে শুনে যাচাই বাছাই করে পারচেস করবেন। ল্যাপটপের সাথে আট জিবি কিবোর্ড, আট জিবি মাউস গিফট আকারে পাবেন, সাথে একটা ব্যাগ পাবেন। অপোজিট পাশে রাখা আছে Lenovo ThinkPad X one Carbon Gen eight, এটা হচ্ছে কোর I five এর এইট জেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এটা একটা ইউজ ল্যাপটপ, তবে এই ল্যাপটপের একটা স্পেশালিটি হচ্ছে চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের ফোর কে রেজুলেশনের ডিসপ্লে এবং ল্যাপটপের হচ্ছে বডিটা কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, তার উপরে গ্রিপ করা আছে, যেটা দেখতে খুবই সুন্দর। ছয় থেকে সাত ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ। এটা পারচেস করতে পারবেন অনলি তেষট্টি হাজার পাঁচশো, প্রিভিয়াস প্রাইস ছিল পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমরা চেষ্টা করেছি আজকের ভিডিওতে Lenovo ThinkPad X one Carbon basic কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করার। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।